3 দিন আগে রিমির কাছ থেকে দুটো স্নেক প্ল্যান্ট নিয়ে এসেছিলাম গোছ ধরে। বেশ হেলদি ছিল গাছটা, কিন্তু এখানে লাগিয়ে জানি না কেন শুকনো শুকনো হয়ে গেল। আর সকালবেলা রোদটা যখন বিছানার ওপর এসে পড়ে, লেপগুলো বালিশগুলো গরম হয়ে যায়, জানলা দিয়েই এক চিলতে রোদ মনটা ঠিক ততটাই ভালো করে দেয় যতটাই বেবি ডলগুলোকে দেখলে মন ভালো হয়ে যায়। আর দেখো আমার বাগানের নতুন সদস্য জেড প্ল্যান্ট। যা ইনকাম করি অর্ধেক টাকা চলে যায় গাছের দোকানে, জানি না কেন ওখানে গেলে হিপনোটাইজ হয়ে যায়। এটা তো শিক্ষক দিবসে পেয়েছিলাম তানিষ্কের থেকে, সেই গাছটা পাতা ছেড়েছে। আর আমার এই লাকি চ্যাম্পটা ড্রিম ক্যাচার, এটাকে আমি এই জানালাতেই টাঙিয়ে রেখেছি, হাওয়া দেয়, দোলে, বেশ ভালো লাগে। কালকে বললাম না গাছের দোকানে গিয়েছিলাম, জেড প্ল্যান্টের সাথে কয়েন প্ল্যান্ট, এটা আরেকটা প্রজাতির জেড প্ল্যান্ট, এটাও খুব সুন্দর আর হেলদি গাছটা, জানি না কতটা হেলদি আমি রাখতে পারবো। আর একটা মানি প্ল্যান্ট, হ্যাঁ সেই মানি প্ল্যান্টের ক্রেভিং তো তোমরা কম বেশি সকলেই জানো। তো চলো সঙ্গে থাকো। Good evening, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি। দুপুরবেলা একটা বিরাট বড় ভাত ঘুমের পর চলে এসেছি সন্ধ্যাবেলা। আজকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, এখন সেখানেই যাব বলে তৈরি হতে হবে। আর দেখো শীতের বালিশ লেপ কাঁথায় বিছানাটা ঠিক এই রকম। আর আমি এখন তৈরি হয়ে চলে যাব। রয়েছি বাড়ির পোশাকে, কিন্তু একটু বাদে হয়তো তোমরা আমাকে দেখে চিনতেই পারবে না। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। দিনটা ছিল 29শে নভেম্বর 2024, এবছর শীতের প্রথম বিয়েবাড়ি। দেখতেই পাচ্ছ নতুন বউ সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে আছে। আর এই নতুন বউই আজকের দিনের কেন্দ্রবিন্দু। সমস্ত আত্মীয় স্বজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ পরিচিত আর কেউ অপরিচিত। সুন্দর ডেকোরেশন আর সুন্দর আয়োজন। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, আমার সঙ্গে তোমরাও এনজয় করো।
রাত্রিবেলা বাড়ি ফিরে এসে এবার নিজের স্কিন কেয়ারের পালা। আর আমার রাত্রে শুতে যাওয়ার আগের হেয়ারস্টাইল হচ্ছে ঠিক এইরকমভাবে টেনে চুলগুলোকে পিছন দিকে নিয়ে একটা হাত খোঁপা করে গার্ডার দিয়ে সেটাকে টাইট করে নেওয়া, যাতে কোনো ছোট চুল কপালে এসে ফ্যানের হাওয়ায় ডিস্টার্ব না করে অথবা রাত্রিবেলা চুলগুলো বালিশে ঘষা লেগে আমাকে বিরক্ত না করে। আর ঘাড়ের কাছে যদি চুলগুলো সুরসুর করতে থাকে তাহলে তো ঘুম আমার একেবারেই আসে না। আমি একটু শান্তিতে ঘুমাতে পছন্দ করি। 5 ঘন্টা ঘুমাবো কিন্তু খুব নিশ্চিন্তে, যেন কোনো রকম ডিস্টারবেন্স না থাকে। যেদিন মনে হয় সমস্যা হচ্ছে সারা রাত জেগে কাটিয়ে দিই, তাতে কোনো সমস্যা নেই। পরের দিন সকালটা সেই সেম এনার্জি নিয়েই শুরু করি, দিনটা সেম এনার্জিতেই কাটে। এই জন্যেই আমার মনে হয় প্রত্যেকটা মানুষের পজিটিভ থাকাটা খুব জরুরি। আর এই অ্যাপোলোর ওয়াইপসটার বলতে পারো আমি প্রেমে পড়েছি। যতই ফেস ওয়াশ ইউজ করি না কেন, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর যখন শুতে যাই এই ওয়াইপসটা দিয়ে মুখ না মুছে নিলে ফ্রেশ লাগে না। তো এখন আমি আজকে যেহেতু একটু মেকআপ হয়েছিল, চড়া মেকআপই হয়েছিল, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেও লাস্টে শুতে যাওয়ার আগে ওয়াইপস দিয়ে মুখটা আরও একবার ক্লিন করে নিলাম।
এরপর আমি আজকে যেটা করব, একটু অন্য ধরনের স্কিন কেয়ার বলতে পারো, ত্বকের যত্ন প্রকৃত অর্থে। আর আমরা বাঙালিরা সবথেকে বড় ভুল যেটা করি, মুখটা তো ক্লিন করে নিই, কিন্তু কানের মধ্যে যে মেকআপটা রয়ে যায় সেটা আমরা তুলতে ভুলে যাই। আর এই ওয়াইপস দিয়ে কানটা এত সুন্দর ক্লিন হয়, যেহেতু শীতকাল ট্যাঙ্কির জল ঠান্ডা, তাই ফেস ওয়াশ দিয়ে কানটা ক্লিন করার রিস্ক আমি একেবারেই নিইনি। তাই ট্যাঙ্কির ঠান্ডা জলটাকে অ্যাভয়েড করে আমি ওয়াইপস দিয়েই ক্লিন করে নিলাম। আর যেহেতু আমি এখন বাড়িতে রয়েছি, মা ঘরের কোনো না কোনো কাজ করে যাচ্ছে, তাই ব্যাকগ্রাউন্ড যে আওয়াজগুলো হচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিও। সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। হ্যাঁ, বললাম না প্রকৃত অর্থে আজকে ত্বকের যত্ন নেব। যেহেতু একটু চড়া মেকআপ হয়েছিল আর মেকআপটাও কসরত করে তুলেছি, তাই আর নাইট ক্রিমের রিস্ক নিলাম না, বোরোলিনটাই একটু মোটা করে মেখে নেব। ঘষাঘষিতে আর মেকআপে স্কিনের যে ড্যামেজটা হয়েছে রাতারাতি সেটা রিকভার হয়ে যাবে। তো যাই হোক, এখন সুন্দর করে ফিঙ্গার টিপস দিয়ে আমি বোরোলিনটাকে সারা মুখে বসিয়ে নেব, ঠিক এইভাবে। প্রসেসটা তোমরা দেখো, আমি কিন্তু শুধুমাত্র আঙুলগুলো দিয়েই ক্রিমটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরাও এভাবে ট্রাই করতে পারো। প্রতিদিন পলিউশনের কারণে যে স্কিনের ক্ষতিটা হয়, এটা রাতারাতি সেটাকে অনেকাংশে রিকভারি করে দেয়। তো দেখো, আমি পুরো ক্রিমটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি শুধুমাত্র আঙুলগুলো দিয়ে, ঠিক এইভাবে। কোনো মাসাজ কিন্তু আমি করিনি। দেখতে পাচ্ছ কিভাবে আমি ক্রিমটাকে বসিয়ে দিলাম? এভাবেই আমি প্রতিদিনের রাত্রে শুতে যাওয়ার আগে যত্নটা নিই। আর এবার আমি যেটা করব, আমার হাতের স্কিনের জন্য, এটাও একটা খুব কম দামি কিন্তু উপকারী প্রোডাক্ট, সেটা হচ্ছে অ্যাপোলোর ময়শ্চারাইজার। এই অ্যাপোলোর ময়শ্চারাইজারটা গত 2 বছর ধরে আমার সঙ্গী। খুব সামান্য পরিমাণে লাগে, দেখো একদম অল্প পরিমাণে নিলাম, আর দুটো হাত খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ করে দেবে। তো আজ আপাতত এটুকুই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থেকো, নিজের কেয়ার নিও, পরিবারের কেয়ার নিও, আর শীতকালে ত্বকের যত্ন নিতে ভুলো না। তাহলে এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসে আমার বন্ধু হয়ে রয়ে যেও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শিগগিরই। Tata, good night.